নিফটিতে লাস্ট দুদিনে আমরা চারশো একাশি পয়েন্ট এবং ব্যাংক নিফটিতে আমরা আটশো ছিয়াত্তর পয়েন্টের মতন rally দেখলাম। এর কারণটা কি সেটা নিয়ে Discuss করব, আর দুটো সেক্টরের উপর আমার ফোকাস রয়েছে সেটাও আপনাদের সাথে আলোচনা করব। তো Nifty এবং ব্যাংক নিফটিতে যে র্যালিটা দেখেছি তার ফার্স্ট যে কারণটা সেটা হচ্ছে ইউএস ফেডের রেট কাটের নিউজ আসার পরে কিন্তু মার্কেটে আমরা একটা ভালো rally ইউএস মার্কেটেও দেখেছি এবং তার এফেক্টটা কিন্তু আমাদের ইন্ডিয়ান মার্কেটেও পড়েছে। আমরা দেখেছি যে এফআইএসরা ইন্ডিয়ান মার্কেটের উপর খুবই বুলিশ, কারণ ইন্ডিয়ান মার্কেটের যে ফান্ডামেন্টাল কন্ডিশন, ইন্ডিয়ান মার্কেটে এখন একটা স্ট্রং আপমোডে চলছে, তার ফলে কিন্তু এফ এফআইএস একটা স্ট্রং এবং হেলদি বাই আমরা দেখেছি, ন হাজার করোড়ের ওপর এরা বাই করেছে। আর থার্ড যে পয়েন্টটা আমরা দেখেছি ডলার ইন্ডেক্স এবং ক্রুড অয়েলের দাম কিন্তু অনেকটা নিচে এসেছে। এর ফলে এইসব বিভিন্ন কারণের জন্য আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু একটা খুব স্ট্রং ট্রেড করেছে, ভালো rally আমরা দেখেছি। এবং আমাদের ইন্ডিয়ান মার্কেটেরও ইকোনমিক্যালি কন্ডিশন খুব ভালো আছে এবং জিডিপির যে গ্রোথ রেট সেটাও কিন্তু খুব ভালো। আর লাস্ট ফ্রাইডেতে আমরা Nifty IT ইন্ডেক্সকে দেখেছি প্রায় four point five percent rally দেখিয়েছে, যেটা তার টোয়েন্টি মান্থসের যে হাই তার উপরে ট্রেড করছে। অর্থাৎ এই IT index নিয়ে আমার আগের অনেক ভিডিওয়ে বলাই আছে, সেখানে আমি বারবারই বলেছি IT কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখাবে। তো আমরা সেটাই এখানে দেখতে পাচ্ছি, IT index কিন্তু একটা ভালো পারফরমেন্স দেখিয়েছে এবং আগামী দিনে এই IT index কিন্তু একটা খুব ভালো পারফর্ম করবে। তো আমরা যদি একবার ডাউনজোন এবং নাসড্যাক মার্কেটটা একবার দেখে নিই, সেখানে আমরা দেখেছি এই লাস্ট ফাইভ ডেজে প্রায় ডাউনজোনে দেখেছি হাজার পঞ্চাশ পয়েন্ট এবং ন্যাসড্যাকে আমরা চারশো তিয়াত্তর পয়েন্টের মতন rally আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ এই যে ন্যাসড্যাকে এতটা rally হয়েছে সেইটাও কিন্তু এই তার জন্যই কিন্তু আমাদের ইন্ডিয়ান IT সেক্টরের ওপর কিন্তু এত ভালো একটা rally আমরা দেখতে পেলাম। তো এবারে মানডেতে কীরকম মার্কেটটা ওপেন হবে সেখানে আমরা মোটামুটি দেখতে পাচ্ছি একটা পজিটিভ ওপেনিং কিন্তু আমরা আমাদের ইন্ডিয়ান মার্কেটেও দেখতে পাবো। তো নিফটির এখানে স্ট্রং যে সাপোর্ট পয়েন্টটা আছে সেটা হচ্ছে একুশ হাজার। যদি কোনো কারণে ছোট কোনো ডিপ হয়তো মার্কেটের মধ্যে এলো, সেক্ষেত্রে কিন্তু আমাদের নিফটিতে বাই করেই ট্রেড করতে হবে এবং আশা করা যাচ্ছে আগামী তিন থেকে চার মাসের মধ্যে আগামী দিনে নিফটিতে আমরা কিন্তু একটা ভালো rally দেখতে পাবো, সেটা প্রায় বাইশ হাজার পাঁচশোর কাছে Nifty চলে যেতে পারে।
এবারে ব্যাংক নিফটিতে আসা যাক। ব্যাংক নিফটি আমরা লাস্ট দুদিনে দেখেছি প্রায় নশো পয়েন্টের ওপর rally দেখিয়েছে। ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো। এখানে ডিপ এলে অবশ্যই বাই করতে হবে, কারণ ব্যাংক নিফটি আগামী দিনে কিন্তু পঞ্চাশ হাজার পর্যন্ত একটা rally দেখাবার সম্ভাবনা রয়েছে। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আমার ফোকাসে যে দুটো সেক্টরকে আমি রেখেছি সেই দুটো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে সেক্টরটার কথা বলছি সেটা হচ্ছে Nifty I T sector. I T সেক্টরে আগেই বললাম, I T সেক্টরে কিন্তু একটা ভালো rally আমরা অলরেডি দেখেছি। I T sector প্রায় পঁয়ত্রিশ হাজারের ওপরে ট্রেড করছে। আর I T সেক্টরে যদি আমরা এখনো পর্যন্ত সর্বোচ্চ হাই দেখি সেটা আটত্রিশ হাজারের ওপরে কিন্তু আছে হাই। তো সেক্ষেত্রে আমার মনে হয় I T সেক্টরে আমরা কিন্তু একটা ভালো rally আরও দেখার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমি উইপ্রো, টেক মাহিন্দ্রা আর ইনফোসিস, যদিও আমরা ইনফোসিসে লাস্ট ফ্রাইডেতে ফাইভ পার্সেন্ট, টেক মাহিন্দ্রায় প্রায় থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্টের ওপর আর উইপ্রোয় টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের ওপর rally অলরেডি দেখে নিয়েছি। তো এই লার্জ ক্যাপ স্টকগুলোর মধ্যে কিন্তু এই তিনটে স্টকে আমি ওয়াচ করব। আর ব্যাংকিং সেক্টরের মধ্যে আমরা ব্যাংক নিফটিতে এতটা rally আমরা দেখেছি, সেক্ষেত্রে কিন্তু কয়েকটা ব্যাংকিং স্টক কিন্তু ততটা এখনো পর্যন্ত পারফরমেন্স করতে পারেনি। সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংক এবং কোটাক মাহিন্দ্রা ব্যাংক। কোটাক মাহিন্দ্রা ব্যাংক লাস্ট ফ্রাইডেতে একটা ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজ পেয়েছি। তো প্রাইভেট সেক্টর ব্যাংকের মধ্যে এইচডিএফসি এবং কোটাক ব্যাংক, আমি আমার আগের ভিডিওতেও আলোচনা করেছিলাম এই দুটো স্টক নিয়ে, কিন্তু এই দুটো স্টকে আমরা দেখছি সেভাবে কিছু rally এখনো পর্যন্ত আসেনি। আর পিএসইউ ব্যাংকে আমরা খুব ভালো rally দেখতে পেয়েছি। এসবিআইয়ের ক্ষেত্রে আমি যে টার্গেটটা আমার আগের ভিডিওয়ে দিয়েছিলাম সেটা অ্যাচিভ করে গেছে। আর ব্যাংক অফ বরোদা এবং এসবিআই দুটোতেই অ্যাচিভ করে গেছে। আর পিএসইউ ব্যাংকের মধ্যে মধ্যে যে দুটো স্টককে আমি রেখেছি আমার ওয়াচ লিস্টে সেটা হচ্ছে পিএনবি এবং বিওআই, মানে ব্যাংক অফ ইন্ডিয়া। এই দুটো স্টককে পিএসইউ ব্যাংকের মধ্যে আমার ফোকাসে রাখবো। এখানে এই যে স্টক সব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, এগুলো কিন্তু আমি কোনোটাই বাই রেকমেন্ডেশন করছি না। আমার ওয়াচ লিস্টে আমার ফোকাসে এই স্টকগুলো থাকবে এবং এই সেক্টর দুটোকে আমার ফোকাসে রয়েছে বলে এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি এইসব স্টকে বাই করতে চান বা ইন্ডেক্সে বাই করতে চান, অবশ্যই আপনাদের যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে একবার পরামর্শ করে নিয়ে তবেই বাই করবেন। মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।